সামনেই পৌষ পার্বণ, পৌষ পার্বণকে অনেকে আবার পিঠাপুলি উৎসবও বলে। তো পিঠাপুলি উৎসবে পুলি পিঠা হবে না, এটা তো হতে পারে না। তো চলো আজ একসাথে শিখিয়ে দেব তিন ধরনের পুলি পিঠার সহজ রেসিপি। আজ হবে দুধ পুলি, রস পুলি আর ভাজা পুলি। এই যে দেখতে পাচ্ছ, এই থালায় আছে দুধ পুলি, রস পুলি, ভাজা পুলি। এই পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। চলো তাহলে শুরু করি। এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোরানো কিন্তু হয়ে গেল। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দেই, খুব তাড়াতাড়ি নারকেল কোড়াতে চাইলে যে এই ধরনের নারকেল কোড়ানি থাকলে নিচে একটা গ্লাস উপর করে দিয়ে কোড়ানিটা এইভাবে উল্টে দিয়ে কুড়িয়ে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি নারকেল কোড়ানো হয়ে যাবে। আমি নারকেল কোড়ানো দিয়ে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে মেশিনেও কুড়িয়ে নিতে পারো। হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। ওভেনটা জ্বালিয়ে এর জন্য দুটো ছোট এলাচ দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়ে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কুক করে নিলেই এরকম মাখা মাখা পুর কিন্তু রেডি। এখন এই নারকেলের পুরটা নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। চায়ের কাপটা দেখতে পাচ্ছ, এই চায়ের কাপের দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি পিঠা বানাবো, সেই জন্য এই কাপটারই তিন কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি, হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণ। হাই আছে জলটাকে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব, যেন একদম টকবগিয়ে ফুটে ওঠে। জলটা দেখো টকবগিয়ে ফুটছে আর কিছুটা পরিমাণ কমে গেছে। এবার এইভাবে অল্প অল্প চালের গুঁড়া দেব আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও এক কাপ নিয়ে নিচ্ছি। ওভেনের আঁচটা এই সময় মিডিয়ামই থাকবে। নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত নিজের থেকেই একটা ডোয়ের মতো হয় ঠিক ততক্ষণ কুক করতে হবে। এরকম থকথকে হয়ে গেলে ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে। এটাকে দেখো নাড়তে নাড়তে নিজের থেকে একটা ডোয়ের মতো হয়ে গেছে। তো চালের গুঁড়ার ডোটা দেখো, এটাকে আমরা কিন্তু কাই বলি। একদম দেখো একটা জায়গায় নিজের থেকে ডোয়ের মতো হয়ে গেছে। আর হাত দিয়ে দেখে নিলাম যে হাতে লাগছে না, তার মানে ড্রো কিন্তু পারফেক্ট। এখন নামিয়ে নিচ্ছি।
নামিয়ে হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। হাতে টাচ করা যাচ্ছে। এবার অল্প অল্প করে ড্র নিয়ে শুকনো চালের গুঁড়া নেব আর এইভাবে ডলে ডলে প্রথমে লম্বাটে করে এক ডলে ডলে লম্বাটে করে তৈরি করে নেব। সম্পূর্ণ কাই বা ড্রোটা একইভাবে ডলে নেব। তোমরা এইভাবে নাও ডলে ডলে লম্বাটে করে নিতে পারো, কিন্তু এইভাবে ডলে ডলে লম্বাটে করে নিলে না কাইটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে না। ডলে নেওয়া ড্রো থেকে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার যেইভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে গোল পাকিয়ে রুটি বেলে নেব, ভারীও না। রুটি বেলার সময় শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি।
রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার ভারীও হবে না। একটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে।
গ্লাস নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে এইভাবে ছাপ কেটে নিলাম। ছোট্ট ছোট্ট করেই বানাবো পুলিগুলো। পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। দুই দিক এইভাবে মুখটা বন্ধ করে দেব। তোমরা চাইলে কিন্তু পুলি পিঠা বানানোর যে ছাপ থাকে সেই ছাপ দিয়েও করতে পারো, কিন্তু আমি এইভাবে হাত দিয়েই করে নিলাম। দেখো হাত দিয়েও করা যায়। হয়েছে
একদম রেডি।
রুটিটা দেখো বড় করে বেলে নিয়েছি, একবারে দুটা পিঠা হয়ে যাবে।
তিনটা হয়ে যেত।
আবারও একইভাবে আন্দাজ মতো পুর দেব, উল্টে দিয়ে বন্ধ করে দেব। কিছুই না, জাস্ট একটু দূর থেকে এইভাবে চেপে দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। হয়ে গেল। একইভাবে দেখো আমি তিনটা পিঠা করে নিয়েছি।
এই পিঠাটাতে একটু অন্যরকম ডিজাইন দেব, সেই জন্য আগে প্রথমে যে পিঠাগুলো তৈরি করেছি সেইভাবেই করে নিয়ে আবার যে কাইটা আছে তার থেকে দেখো অল্প অল্প দুই টুকরো নিয়ে হাত দিয়ে চেপে দুই আঙুলে টেনে টেনে যেমন স্টার মানে তারার মতো একটা বড় ফুল করে নিয়েছি, আর একটা ছোট ফুল করে নেব।
এর একটা সাইডে চেপে লাগিয়ে দেব। আবারও অল্প একটু নিয়ে দেখো, এই ফুলটা ওই আগের ফুলটার থেকে একটু ছোট হবে।
এর মাঝখানে লাগিয়ে দেব। রসপুলিগুলো তাহলে একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তো একইভাবে রসপুলিগুলো ডিজাইন দিয়ে তৈরি করে নেব। এদিকে দেখো কতগুলো পিঠা তৈরি করা হয়েও গেছে, আর বেশি নেই, আর অল্প করলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো পুলি পিঠা শেপ দিয়ে তৈরি করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এখানে ডিজাইন দেওয়া পিঠা, এই পিঠাগুলো কিন্তু রসপুলি বানাবো। আর এখান থেকে কয়েকটা দুধ পুলি বানাবো আর কয়েকটা ভাজা পুলি বানাবো। রসপুলি বানানোর জন্য পুলি পিঠাগুলো ভেজে নিতে হবে, সেই জন্য আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই যে নকশা করা পিঠাগুলো দেখো দুই তিনটা করে দিয়ে দিচ্ছি, এগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো দিয়েই নাড়তে যাব না, প্রথম দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে তারপরে প্রথমবার নেড়ে দেব।
পূর্ণিমা পিসি আর মিতালি পিসি পিঠা বানানো শিখছে।
প্রথম দুই মিনিট ভেজে নিয়ে প্রথমবার একবার উল্টে দিচ্ছি, দেখো। এবার এক মিনিট পরে পরে আরও দুইবার উল্টে, মানে টোটাল পাঁচ মিনিটের মতন সময় নিয়ে ভেজে নেব। ওই পিঠাগুলো সাইড করে আবারও দেখো কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছি একসাথে। সেই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। রসপুলি করার জন্য এবার রসটা তৈরি করে নেব, মানে সুগার সিরাপটা তৈরি করে নেব। সেই জন্য দেখো হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনির জন্য এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ওভেনের আঁচ মিডিয়াম করে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত একটা চিটচিটে সুগার সিরাপ তৈরি হয় ঠিক ততক্ষণ কুক করে নেব। এটা কিন্তু চিটচিটে হয়ে গেছে, খুব বেশি আঠালোর দরকার নেই। এখন এই যে ভেজে রাখা পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে আরো দুই মিনিটের মতন কুক করে নেব। দুই মিনিটের মতো কুক করে নিয়েছি, আমার কিন্তু রসপুলি পিঠা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একদম নরম তুলতুলে রস পিঠা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়। দুধ পুলি পিঠা তৈরি করার জন্য দেখো প্রথমে কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। এবার ওভেনের আঁচ মিডিয়াম রেখে প্রথম দুই মিনিটের মতন, মানে যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ কুক করে নেব।
করে গলতে শুরু করে দিয়েছে আর কালার হতে শুরু করে দিয়েছে। একদম ডার্ক কালারের ক্যারামেলটা হবে। অনেকটাই কালার হয়ে গেছে। আরও দুই মিনিটের মতন কুক করে আরও একটু ডার্ক কালার করে নেব।
চিনিটা গলে গেলে ওভেনের আঁচটা একদম লো করে একটু সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, যেন কোনোভাবেই ধোঁয়া না বের হয়। ধোঁয়া বেরোলেই কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর দুধটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। তো যেহেতু অল্প পরিমাণে পিঠা বানাবো সেই জন্য সেই আন্দাজেই চিনি দিচ্ছি। আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ফ্লেভারের জন্য দুটা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া দিচ্ছি। এই সময় চাইলে দুই টেবিল চামচ পরিমাণ কাজু পেস্টও দিতে পারো। খুব ভালোভাবে ফুটিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা নাও দিতে পারো, কিন্তু সামান্য একটু লবণ দিলে না খেতে বেশি ভালো লাগে। আমি মিষ্টি খাবারে সামান্য পরিমাণে লবণ দিই যেন টেস্টটা বেশি আসে। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। শেপ দিয়ে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দেব। কিশমিশ ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে তুলে জল চেপে কিশমিশগুলো দিয়ে দেব।
দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে পুলি পিঠাগুলো দিয়ে মাত্র দুই মিনিটের মতন কুক করে নিয়েছি। তো দুধ পুলি কিন্তু রেডি, এখন নামিয়ে নিচ্ছি।
একদম নরম, দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে, আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি দেখো। তো এইভাবে দুধ পুলি পিঠা অবশ্যই তোমরা বানাতে পারো। এবার বানাবো ভাজা পুলি। সেই জন্য দেখো ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিচ্ছি। তাওয়া ভালো করে গরম হয়ে গেছে। এখানে যে চারটা পুলি পিঠা রেখেছি এবার গরম তাওয়ায় দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নেব, তারপর প্রথমবার উল্টে দেব। এক মিনিটের মতন ভেজে প্রথমবার উল্টে দিচ্ছি। ভেজে নিয়েছি। তো এইভাবে এক মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল তিন মিনিট সময় নিয়ে কিন্তু পুলিগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার ভাজা পুলি। এই হচ্ছে রস পুলি। কতক্ষণ আগে পুলিটা তৈরি করেছি, এখনো দেখো নরম তুলতুলে আছে, দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে দুধ পুলি। দেখো একটা পিঠাও কিন্তু ভেঙে বা ফেটে যায়নি, আবার একদম নরম শক্ত হয়ে যায়নি।
আর এইটা হচ্ছে ভাজা পুলি। তো একসাথে আমি কিন্তু আজকে তিন ধরনের পুলি পিঠার রেসিপি শেয়ার করেছি। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। পিঠা তো তৈরি করা হয়ে গেছে, একটা একটা করে আমার মেয়েকে সব পিঠা টেস্ট করতে দিই, খেয়ে বলুক কোন পিঠার টেস্ট কীরকম হয়েছে। টেস্ট করতে দিই, প্রথমে দুধ পুলিটাই দিচ্ছি, খেয়ে দেখুক কীরকম হয়েছে।
এটা কিন্তু সত্যি দারুণ লাগছে খেতে, খুব ভালো হয়েছে।
এবার দিচ্ছি রসপুলিটা, খেতে কেমন হয়েছে।
গুলো পিঠেই দারুণ হয়েছে।